Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে একটি দারুণ জিনিস শেয়ার করতে চলেছি। সেই জিনিসটা কি, তাই তো? আজকে আমি তোমাদের কাছে জন্মদিনের একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। জন্মদিনটা কিন্তু আমার নয়, আমার একটা ছোট্ট ভাইজির জন্মদিন। তো আমি সেখানে গিয়েছিলাম আর সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। আর এই দেখো আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি। বাবা আর আমি যাচ্ছি, রাস্তায় আছি, ওই জন্যেই হেলমেট পরে মুখে মাস্ক দিয়ে আছি। আর এই দেখো জন্মদিন বাড়ি চলেও এসেছি। শীতকাল তো তখন, মানে এই ভিডিওটা অনেক দিন আগেকারই, আমার মাসির বাড়িতে আমার দাদার মেয়ের জন্মদিন। যেহেতু অনেকটাই দূরের রাস্তা, তাই আমাদের পৌঁছাতে একটু বেলা হয়ে গেছিলো আর ততক্ষণে কেক কাটাও হয়ে গেছিলো, তাই কেক কাটার ভিডিও তুলতে পারিনি। আর আমার মাসিমণিরা, আমার দাদারা সব গ্রুপ ফটো তুলছে বাড়ির সবাই মিলে, সেই সকল ফটো একটুখানি শুধু তুললাম। কেক কাটিংয়ের ভিডিও দিলে হয়তো আরও বেশি ভালো লাগতো ভিডিওটা, তাই সেটা তো আমার কাছে নিয়ে দিতে পারলাম না। আর এই দেখো আমার ভাইজির জন্য এখানে সব খাবার সাজিয়ে রাখা হয়েছে, ভাইজিকে এখানে খেতে বসানো হবে। তো মাসিমণি এখানে ভাইজিকে খেতে বসাচ্ছে।
আর এই দেখো ভাইজির খাওয়া হয়ে গেছে আর আমরা সব খেতেও বসে পড়েছি। মাইমা, আমি, ভাই সব এক টেবিলে বসেছি। আর এই দেখো খাবার দিতেও শুরু করেছে। মা তো যেতে পারেনি, তাই বাবা আর আমি গেছিলাম, আর ভাই আর আমি পাশাপাশি বসেছি খাবার খেতে। আর এখানে মাসিমণি দাঁড়িয়ে আছে। তো আমরা যেহেতু অনেক দূরেই রাস্তা, তাই সকালে করে খেয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ রাস্তায় রোড জ্যাম ছিল সেদিন। প্রথমে দেখো দিয়েছিল নুন লেবু স্যালাড আর বেগুনি, তারপরে দিয়েছিল ভাত আর পোস্ত দিয়ে শাক ভাজা, তারপরে দিয়েছিল ভেজ ডাল, তারপরে দিয়েছিল এঁচোড় চিংড়ি, আর দিয়েছিল আলু পোস্ত, তারপরে দিয়েছিল মাছের কালিয়া, আর তারপরে দিয়েছিল চিকেন, আর তারপর দিয়েছিল চাটনি আর পাঁপড়, আর তারপরে দিয়েছিল পায়েস। জন্মদিনে তো পায়েস দেবেই। আর তারপরে দিয়েছিল রসগোল্লা আর সন্দেশ, আর সবশেষে হজমোলা। খুব ভালো খাওয়া দাওয়া হলো। আর আমার কাছে বেশি ভিডিও ছিল না, শুধু এইটুকুই ছিল, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর এই বার্থডে গার্লটাই হচ্ছে আমার ভাইজি, আর বার্থডে গার্লের পাশে হচ্ছে আমার মাসি আর মেসোমশাই, আর এই পাশে আছে বৌদি আর ও পাশে দাদা। তো এই হলো আজকের মতো এই জন্মদিনের ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে একটু করে লাইক করে দিও। টাটা।